মাননীয় পৌর প্রতিনিধি শ্রী সৌমিত্র পুততুণ্ড, অরিন্দম ভৌমিক, শ্যামল চক্রবর্তী, আপনাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। যদি সামনে উপস্থিত থাকেন দয়া করে মঞ্চে আসবেন। মনোজ সাউ আসুন স্যার, পৌর প্রতিনিধি কামারহাটি পৌরসভা, মনোজ সাউ, কামারহাটি পৌরসভার শ্রী অনুষ্ঠানের জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ কামারহাটি পৌরসভার পক্ষ থেকে। স্বয়ংসিদ্ধা কামারহাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী তমাল দত্ত মহাশয় আছেন মেলা প্রাঙ্গণে। সকলের উপস্থিতিতে আপনাদের সকলকে সামনে রেখে আর কিছুক্ষণের মধ্যেই মেলার শুভ উদ্বোধন।
এগুলো 100 টাকা, ওগুলো 60 টাকা।
নিচের 100, 200, বরকনেটা 300।
পুঁথির জিজ্ঞেস করলো যে পুঁথির ব্যাগও
খুলে যাওয়ার কি সম্ভাবনা আছে পুঁথিগুলো?
না না, একটাও খুলবে না।
কিচ্ছু খুলবে না।
ব্যাগগুলো সব দাম লেখা আছে, দাম দেখুন লেখা আছে।
বিয়ে বাড়ির জন্য তো ফাটাফাটি না? হ্যাঁ, ওগুলো 300 করে, সামনে ঝুলছে এগুলো 350।
বটুয়া স্টাইলের আছে, দেখো, দেখে যাও, বটুয়া স্টাইলের আছে।
কালারেরটা
ওটা একটু, হ্যাঁ একটু মুছে নিলেই হয়ে যাবে। আসলে মেলায় যায় তো ধুল পড়ে।
আছে।
দাঁড়াও,
এই শ্রাবণী এসো, আমি
যেই ঘোড়া দেখেছি ঘোড়া।
কারণ এখানে সিকিউরিটিরও ব্যাপার আছে, সেই কারণেই আমাদের সিকিউরিটির
এটাই আমার যাবে তো, তাই।
পাঠিয়ে দেবেন তো?
ব্যাগগুলো একটা হচ্ছে এমনিগুলো পাখিগুলো হচ্ছে
অনেক জায়গা ফাঁকা আছে, কোথাও হ্যালো অন্যথায় ঘোরাঘুরি করবেন না, যেখানে যার কাজটা দেওয়া আছে সেখানে যান, যেখানে যার দায়িত্ব দেওয়া আছে সেখানে চলে যান। এখান থেকে এখানে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি। ইতিমধ্যেই
তারা আমাদের আমন্ত্রিত আছেন। পৌর প্রতিনিধিবৃন্দ নবীন ঘোষাল, কানু দাস, বিমল সাহা, মনোজ সাউ, রোকসানা বানু।
স্বয়ংসিদ্ধ মেলা এখানে উদ্বোধন করলেন, কি বলবেন?
স্বয়ংসিদ্ধ নাম মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া, এবং এরা যেভাবে জিনিস তৈরি করে, এরা যে সব কিছুতেই একদম নিজেরা করতে পারে, নিজেরাই, অর্থাৎ নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে করে, সেটা এরা প্রমাণ করে দিয়েছে।
মাননীয় যে পৌরপ্রধান রয়েছেন তার উদ্দেশ্যে কি বলবেন? এত সুন্দর একটা মেলা
পৌরপ্রধান 16টা পৌরসভা এসে এক জায়গায় করাটা তো কম ব্যাপার নয়। যে করছে, যে হোস্ট পৌরসভা, তার দায়িত্ব সবচেয়ে বেশি থাকে। সেটা 3 বছর ধরে পালন করছে কামারহাটি পৌরসভার চেয়ারম্যান। মেয়েদের একটা বাজার করে দিচ্ছে যাতে তারা তাদের তৈরি করা জিনিস বিক্রি করতে পারে, এটাই সবচেয়ে ভালো কথা।
Thank you দিদি।
আর একটু আমার এই দুরন্তটা একটু নেবেন, সমান রাখুন, 3 নম্বর মতো।
কিন্তু আমি তো আবার এই ইয়েতে চলে যাচ্ছি, একটু উঁচু করো তাহলেই হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি পিছিয়ে যান, দূরে যান।
আমি এক হাতে হবে কি করে?
আচ্ছা গোপালদা, স্বয়ংসিদ্ধা মেলা আজকে শুরু হচ্ছে কামারহাটি, টোটাল বিষয়টা কি আছে?
বিষয়টা একদম পরিষ্কার, আপনারা জানেন সকলেই যে আমাদের পৌরসভাগুলোতে আমাদের যে মায়েরা বোনেরা যারা যে কাজগুলো করে এবং তার বাইরে গিয়ে তাদের যে কুটির শিল্প রয়েছে, এবং সেই ক্ষেত্রে আমাদের রাজ্য নগর উন্নয়নের সংস্থা সুরাত থেকে আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে যে আজকে একটা মেলা করার জন্য। এর আগেও মেলা হয়েছে। মেলায় মূল জিনিসটা আমরা মাথায় রেখেছি যে তারা যে ঘরে বসে যেসব জিনিস মানুষের প্রয়োজনীয়তা জিনিস তারা হাতে তৈরি করে।
বর্গ।
অবশ্যই বলবো যে মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা যে
এসেছেন দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি কেয়া দাস, পানিহাটি পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি মীনাক্ষী দত্ত, আছেন কামারহাটি পৌরসভার পৌর প্রতিনিধিবৃন্দ নবীন ঘোষাল, কানু দাস।
মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং তার জন্য যে স্বনির্ভর গোষ্ঠী করা, যে ডিপার্টমেন্ট, আমি যে ডিপার্টমেন্টে সিআইসি এনইউএলএম ডিপার্টমেন্ট, এই এনইউএলএম ডিপার্টমেন্টে আমার বিধানসভায় যত স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের কথা ভেবে এবং এই মেলায় আরও 15টা 16টা পৌরসভা যোগদান করেছে, তাদেরকে নিয়েই এই মেলাটা। এবং আমি
হ্যাঁ, এই স্বয়ংসিদ্ধ মেলা উদ্বোধন হলো, কি বলবেন?
খুবই ভালো, আমি তো আমার বক্তৃতার মধ্যেই বলে দিয়েছি, খুবই ভালো হয়েছে, সুন্দর একটা মেলা অর্গানাইজ হয়েছে এবং মহিলাদের যাতে আরও বেশি করে, মহিলারা যাতে আরও বেশি করে তারা সক্রিয় তারা হতে পারে, আরও বেশি।
শ্রী অঞ্জন পাল। আচ্ছা, স্বয়ংসিদ্ধ মেলায় কেয়া আগে কেয়া দাস, দক্ষিণ দমদম।